আপনার লোক ছাড়া কিভাবে এটা অনুমতি দেন? এই যে এতগুলা, এই যে এতগুলা নিয়ে আসছে উনি, এই
আমরা দিই না তো অনুমতি।
না, আরে কে দেখুন তো, ও ওনারা বলছে এক আর তালিকা আছে তো আমাদের, তা আপনারা কইলে তো আমি দিব না।
কত, এই যে কত কতগুলা একটা ইউনিয়নে কয়টা দেওয়া হয়? আপনি কেন এতগুলা নিয়ে এসেছেন? আমারটা শুনেন, আমারটা শুনে আমি শেষ করে দিই।
বলেন।
প্রতিটা ইউনিয়নে একটা মানে সীমারেখা দেয় যে বিশটা ত্রিশটা করে দেওয়া হয়। আপনি যে একটা মেম্বার হয়ে যে এতগুলো নিয়ে এসেছেন, এখানে কারণ কি?
এখানে ওনারা বলছে আমরা আমরা এই কপি আইনে দিয়ে যেতাম জমা।
কারা বলছে? না না, আপনি তো জানেন কয়টা মানে একটা ইউনিয়নে একটা ওয়ার্ডে কয়টা পাবে।
এটা না, এটা আমি সঠিক জানি না।
আপনি ওয়ার্ড মেম্বার বলছেন না, আপনি ওয়ার্ড মেম্বার, আপনি জানেন না কেন?
হ্যাঁ বলছি তো, তা আমার তালিকা আছে।
সঠিক জানবেন না। আপনার বর্তমান আপনি ওয়ার্ড মেম্বার, কোন কত কোন ইউনিয়ন আপনার?
জি, ছয় নাম্বার বরদল উত্তর ইউনিয়ন।
বদলতুরা। ওই বদল চেয়ারম্যানকে ফোন দাও যে উনি নিয়ে আসে কেন বা
হ্যাঁ,
এটা হচ্ছে আমার, আমি এখানে বলে দিয়েছি
সব মেম্বাররা দেলাইছে, আমার কইছে কর দেরি হইছে।
এই দেখো শত শত
ইউনিয়ন
হ্যাঁ,
শত শত উনার কাছে, কিন্তু উনি তো নিয়ে আসতে পারে না। মানে যে যে ভিকটিম উনি আসতে হবে।
ওনারা তো আমার যোগাযোগ দূরা, বুঝছে? হ্যাঁ
ইউনিয়ন থেকে
উনাকে মানে সমাজসেবা অফিসার উনাকে শনাক্ত করবে, শনাক্ত করার পরে মানে স্বাক্ষর রেখে উনি সেটা মানে প্রসেসিংয়ে পাঠাবে, অনলাইন করা করতে হবে।
হ্যাঁ হুম, অনলাইন করে লাইছে এরা, অফিস
উনি তো আর অনলাইন করতে পারবে না।
আমার কথা হচ্ছে পরিষদ অনলাইন পরিষদে গিয়ে অনলাইন আবেদন ব্যক্তি নিজে করবে, নিজে করার পরে এই আমাদের যে তালিকাটা তালিকাটা আমাদের এন্ডে জমা হবে, আমরা তালিকাটা দিলে বা তারা তালিকাটা করে
অনলাইন করে লাইছে, আমরা করছি। ও
হুম
চেয়ারম্যান এবং সংশ্লিষ্ট মেম্বারের স্বাক্ষর সহ অফিসে এনে জমা দেবে।
ও
এরকম ভাবে কাগজ আনিয়ে অফিসে জমা দেওয়ার কোনো সুযোগ নাই।
আমারে
তাহলে উনি উনি যে নিয়ে আসছে,
উনি নিয়ে আসছে, উনি ভুল করছে।
আমারে কইছে না, আমারে কইছে লইলে
এখন মানুষের অ্যাক্টিভিটি তো আমি নিয়ন্ত্রণ করতে পারবো না।
বলছে নিয়ে আসার জন্য।
উপজেলা সমাজসেবা অধিদপ্তর নাদের নাদের স্যার ফোন দিয়া বলছে।
নাদের সাহেব বলছে।
জি জি,
কে বলছে?
নাদের সাহেব কি আছে এখানে?
এটা তো আমি কইতাম না।
উপস্থিত আছে? আপনি চিনেন?
কে কে বলছে নাম?
না, নাদির নাদির সমাজসেবা অফিসার।
উপজেলা উপজেলা
না না না, আমি সমস্যা হয়েছে।
তা ওই এক পঞ্চাশ
তাহলে কে বলছে? আপনার নাম্বারটা দেখেন।
আচ্ছা এখন।
নাম্বার। আমি চার নং বরদল উত্তর ইউপির ইউপি সদস্য মোহাম্মদ কফিল উদ্দিন। আমাকে প্রায় পনেরো দিন আগে মাহারাম স্কুল বয়স্ক অপেক্ষমান বয়স্ক ভাতা তালিকা করা হচ্ছে, এগুলা নিয়ে ফোন দিছে উপজেলা সমাজসেবা অধিদপ্তর নাদের স্যার, ওনার নাম নাদের ইসলাম। তা আমি আইসা এইভাবে কয়েকদিন ধরে ঘুরতেছি, কাগজপত্র জমা দিতে পারি না। রহমত আলী থাকে এক সময়, অনেক সময় দরজা বন্ধ থাকে, তখন আমরা পাই না। আমরা এখান থেকে আসা যাওয়া করলে প্রায় একজন লোক এক হাজার টাকা সীমান্ত এলাকা থেকে আসি, তখন আমার আপা জনগণ আয় কষ্ট করে, সেই বিদায় আমাকে ওরা পাঠাইছে যে তুমি ইয়া করো, যদি আমার জনগণের দিয়া দেয় তা আমি একদিন তারিখ দিব, তারা আমার জনগণের পাঠাই দিব। এই ব্যাপারে আমরা কোনো ইয়া নাই, আমার শুধু আশা আমি থাকাকালীন সবাই বয়স্ক ভাতা পায়ে যাবে, এই আমার।